যারা বাংলা টেলিভিশনের নিত্যদিনের দর্শক তাদের কাছে fulki নামটি কিন্তু একেবারেই অজানা নয়। এবার টেলিভিশনের গণ্ডি পেরিয়ে বড় পর্দায় পা রাখতে চলেছে fulki হরফে অভিনেত্রী divyani মণ্ডল। জানা যাচ্ছে পরিচালক সৃজিত মুখোপাধ্যায়ের নতুন ছবিতে অন্যতম চরিত্রে অভিনয় করবে divyani। আগামী বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে একত্রিশে অগস্ট কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত পথের দাবি উপন্যাসের শতবর্ষ পূর্তি। সেই উপলক্ষে পরিচালকের নতুন উপস্থাপনা এম্পেরর ভার্সেস শরৎচন্দ্র। শোনা যাচ্ছে বেশ বড় বড় তারকাদের একসাথে দেখা যাবে এই ছবিতে। একসাথে স্ক্রিন শেয়ার করতে চলেছে abir Chattopadhyay ও টোটা রয়চৌধুরী। এটি হতে চলেছে tollywood divyaniর প্রথম ছবি। সম্ভবত এবছর নভেম্বরেই শুরু হতে চলেছে ছবির শুটিং।